বিসমিল্লাহির রহমানির রহিম। রক্তস্রোতের জুলাই গণঅভ্যুত্থানের পর আজকের এই আয়োজন Bangladesh স্টাডি ফোরামের গণহত্যার বিচার কোন পথে। তো আমার পূর্ববর্তী বক্তা তুলিয়াপা অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, একটা হলিস্টিক অ্যাপ্রোচে সব কথাই মোটামুটি উঠে এসছে। তো আমি একটু সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট নিয়ে এবং এর আইনগত দিক নিয়ে একটু বলা চলে একটু অগোছালোভাবেই অনেক কিছু একটা উপস্থাপন করার চেষ্টা করব। তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা বলছি গণহত্যা হয়েছে, কিন্তু গণহত্যাকারীদের আমরা দেখতে পাচ্ছি না। এই যে একটি থমথমে অবস্থা, এটি খুবই শঙ্কার একটি কারণ। যারা পারপিট্রেটর, যারাই হত্যা করেছে এবং গণহত্যার পেছনে গত ১৬ বছর কাজ করেছে, যারা নেপথ্যে ছিল, যে এজেন্সিসগুলো, স্টেট অ্যাপারেটাস এবং এর সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, তাদের গ্রুপ, পলিটিক্যাল পার্টি, কেন যেন এই সমাজ থেকে, রাজনৈতিক বর্গ বা নাগরিক বর্গ থেকে সেই নামগুলো উচ্চারিত হচ্ছে না। এর পেছনে কারণটা কি? আরেকটা প্রশ্ন সামনে এসেই যায় যে কেন জুলাই আগস্টের এই হত্যাকাণ্ডকে আমরা গণহত্যা বলছি এবং কেন এর ধরন অন্যান্য বিচার থেকে আলাদা? খুব আশঙ্কার সাথে লক্ষ্য করছি বৃহত্তর কিছু কিছু রাজনৈতিক বর্গ বা দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে গণহত্যাকারী দল আওয়ামী লীগের বা আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ না দেয়া হয় তাহলে ডেমোক্রেসিকে বা ডেমোক্রেটিক প্রসেসকে আন্ডারমাইন করা হয়। আমি বিনয়ের সাথে বলবো, ওই ভদ্রলোক বা ভদ্রলোকেরা হয়তোবা এটিকে খুব সাধারণ হত্যাকাণ্ড বা নির্যাতন নিপীড়নের সাথে গুলিয়ে ফেলেছেন। আমরা যখন বলি জেনোসাইড বা মানবতা বিরোধী অপরাধ, এটিকে সাধারণ হত্যাকাণ্ড বা অন্যান্য অপরাধ কর্মের সাথে মেলালে হবে না। একটি দেশের জাতীয় সংহতি, সংস্কৃতি, রাজনৈতিক মত, বিশ্বাস, এটা সোশ্যাল অর্ডারকে ধ্বংস করে ফেলা হয় গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের কারণে। একেবারে নাম নিয়েই বলতে হবে, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ গত ১৬ বছরে সিস্টেমেটিক্যালি এই কাজটিই করেছে এবং এর সাথে যুক্ত করে আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, সরকারি প্রতিষ্ঠানগুলো, সামাজিক প্রতিষ্ঠানগুলো সব যুক্ত করে একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে, যার দরুন আমাদের ছাত্র এবং জনতার নেতৃত্বে এই জুলাই একটি রক্তক্ষয়ী প্রতিরোধের মধ্য দিয়ে আমাদের এই নতুন Bangladesh কে হাজির করতে হয়েছে। এই নতুন Bangladesh পূর্ণ ধ্যান ধারণা বা বিচারের ধারণাকে দিয়ে দেখা যাবে না। আমি খুব স্পষ্ট করে বলবো, বিচার কেন্দ্রিক যে ধারণা আমাদের সমাজে প্রথিত আছে, বিশেষ করে এই 16 বছরে যা হয়েছে, সেই বিচারের ধারণা থেকে ফ্যাসিজমের যে ইনগ্রেডিয়েন্টসগুলো রয়েছে, উপাদানগুলো সব দূরীভূত করতে হবে। এছাড়া শুধুমাত্র একটি বিচার প্রক্রিয়া শুরু করা বা একটা ট্রাইব্যুনাল তৈরি করা, কিছু লোককে শাস্তি দেওয়া, জেলে পাঠানো, কাউকে লঘুদণ্ড দেওয়া বা কাউকে খালাস করার মধ্য দিয়ে এটি সম্পন্ন হবে না। তো একটা জিনিস লক্ষ্য করবেন, 5 তারিখে যখন আমরা বিজয় লাভ করি, আমরা বলছি যে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য বা জনগণকে ক্ষমতায়িত করার জন্য যে লড়াই আমরা জিতেছি, তারপরে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এখানে কর্নেল হাসিন ভাই বলেছেন এবং পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমরা কেন যেন দেখছি যে খুবই ধীরগতির, খুবই মন্থর এবং সামষ্টিক একটা দৃষ্টিকোণ থেকে বলা যায়, বিশেষ করে রাষ্ট্রযন্ত্রের সাথে যারা যারা জড়িত এবং যাদের বুদ্ধিবৃত্তির কথা আমরা বলছি, যারা ডিপ স্টেটে যারা প্রভাব তৈরি করতে পারেন, ইন্টারন্যাশনাল কমিউনিটিতে যারা প্রভাব তৈরি করতে পারেন, খুবই রহস্যজনকভাবে এই গণহত্যার ব্যাপারটি আমাদের সামনে আসছে না। আমরা কোনো বড় রাস্তার মোড়ে জুলাই অগাস্টে যা হয়ে গিয়েছে, যে হত্যাকাণ্ড হয়েছে, তার কোনো ধরনের প্রদর্শন দেখছি না। আমরা কোনো ধরনের মেমোরিয়াল, কোনো মনুমেন্ট দেখছি না। আমরা যারা তাদের জীবন বিসর্জন দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের চিকিৎসার ক্ষেত্রে যেমন অবহেলা দেখেছি, পুনর্বাসনের ক্ষেত্রে অবহেলা দেখেছি, তেমনিভাবে তাদেরকে নায়ক হিসাবে সামগ্রিকভাবে জাতির সামনে হাজির করার কোনো উদ্যোগ আমরা দেখিনি। আমরা কোনো মেমোরিয়াল দেখিনি, কোনো মনুমেন্ট দেখিনি। আমাদের তথ্য প্রচার মন্ত্রণালয় বলুন, সাংস্কৃতিক মন্ত্রণালয় বলুন, বা আমাদের যে মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয় যা সংশ্লিষ্ট, যে এগুলোর কোনো এমন উদ্যোগ দেখছি না যাতে করে এই প্রজন্মকে বোঝানো যায় জুলাই আগস্টে একটি বিরাট ঘটনা ঘটে গিয়েছে, যার দরুন পূর্ববর্তী এই 50-53 বছরে Bangladesh এবং এই Bangladesh সম্পূর্ণ আলাদা। এই দায়টা আমরা নিজের উপর নিচ্ছি না।
এটি আমরা ৭১-এর পরেও করেছি। সোশ্যাল ট্রান্সফরমেশন যেভাবে হতে পারত, জাতীয় সংহতি ঐক্য যেভাবে হতে পারত, যে ভ্যালুজের উপর ভিত্তি করে দেশটা গড়তে পারত, সেখানে গোড়াতেই আমরা এটাকে বিনষ্ট করেছি। তার দরুন কি হয়েছে দেখুন, ৭২ থেকে ৭৫ সালে আমি সংবিধানে একটু দোহাই দিয়ে বলছি, সেই সংবিধানটি যখন রচিত হয় একজন ব্যক্তিকে ক্ষমতায়িত করার মধ্য দিয়ে আমাদের সে ৭২-এর সংবিধানে ফ্যাসিজম কায়েম করার সকল উপাদান মজুদ ছিল। সেটি কি করেছে, আপনি ৭২ থেকে ৭৫ আপনি ৩০,০০০ রাজনৈতিক নেতাকর্মীকে সিস্টেমেটিক্যালি হত্যা করেছে। সেটি একটি গণহত্যা। আমরা গণহত্যা ডেফিনেশন পড়বো কিছুক্ষণ পরে। আপনি যদি মানবতা বিরোধী অপরাধ হিসেবে ধরে নেন, সেটির বিচার প্রক্রিয়া কি আমরা পরবর্তী সরকার, যেগুলো আমরা জনগণের বলছি বা সামরিক ছত্রছায়া বলেছি, সেটি আমরা মীমাংসা করেছি? আমাদের রাষ্ট্র সেটি করেছে? আমাদের সামাজিক প্রতিষ্ঠান করেছে? আমাদের বুদ্ধিবৃত্তির যারা ইজারা নিয়েছিলেন তারা সেটি করেছে? করে নাই। যার দরুন আপনি দেখবেন, আমি জিয়াউর রহমানের নাম নিতেই হয়, তিনি একটি বহুদলীয় গণতন্ত্র চালু করার যে প্রচেষ্টায় তিনি শেখ হাসিনাকে ফিরিয়েছিলেন, শেখ হাসিনা নিষ্কলুষ নির্দোষ সে সময় থাকার পরেও সে যে রাজনৈতিক দল যার বিরুদ্ধে মানুষ ফুঁসে ওঠে এই একই ধরনের একটি পরিবর্তন ঘটিয়েছিল, সেটিকে আমাদেরকে গণ অভ্যুত্থানই বলতে হবে। তারপরে সেই দলকে আমরা কোনোভাবে বলেছি যে এই অপরাধের দরুন তোমার দলের সদস্য যারা এর সাথে জড়িত ছিল, সেই গ্রুপ বা রাজনৈতিক দল কোনোভাবে রাজনীতি করার নৈতিক অধিকার রাখে না? আপনি পৃথিবীর কোনো একটা উদাহরণ দিতে পারবেন গণহত্যার সাথে যারা জড়িত, যাদের জনগণ তাদের ক্ষমতা দিয়ে পরাজিত করে, তারা পুনর্বাসিত হয়েছে এবং রাজনীতি করার সুযোগ পেয়েছে? আমরা কি তেমন একটা উদাহরণ দিতে পারবো? দুনিয়ার কোথাও এই ফ্যাসিজমের সাথে জড়িত, জেনোসাইডের সাথে জড়িত কোনো রাজনৈতিক শক্তি নিজ নামে শাস্তি ভোগ না করে পুনর্বাসিত হতে পারে না। সেটি আমরা জার্মানিতে সহ আমরা অন্যান্য সব জায়গায় দেখেছি। তো আমাদের এখানে মাত্র 2 মাস পেরিয়ে যাবার পরে কেন এই প্রশ্ন আসছে যে তাদের পুনর্বাসন জরুরি, যখন আপনি এই গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের বিচার করার ক্ষেত্রে আন্তরিক না? আমি দু একটা সিমটমের কথা বলি। আপনারা দেখেছেন যে ট্রাইব্যুনালের কথা বলা হলেও সেই বিতর্কিত ট্রাইব্যুনাল, যাকে আমরা সমালোচনা করেছি 2013 সালের পর পর, সেখানে এসে জাস্টিস এনশিওর করা বা আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করার মতো সুযোগ ছিল না। তার যখন সংশোধন প্রস্তাব করা হয়, সেটি কেন এখনও আইন আকারে আমাদের সামনে হাজির করা হচ্ছে না বা ফাংশনাল করা হচ্ছে না? কেন জাজ নিয়োগ করা হচ্ছে না? বলা হচ্ছে যে হাইকোর্ট ডিভিশনের জাজ নিয়োগের সাথে এটি করা হবে। এবং আপনারা দেখেছেন এবং জানেন যে বিচ্ছিন্নভাবে ৫ তারিখের পর থেকে যে মামলাগুলো হয়েছে, যখন থানাগুলো ফাংশনাল ছিল না, বিশেষ করে সিআর আকারে, সেই সিআর মামলাগুলো যখন এই ভিকটিমের পরিবারবর্গ যখন আদালতের দ্বারস্থ হয়েছেন, সেই মামলাগুলো যখন বিচ্ছিন্নভাবে হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে এগুলো এখন বিচারিক প্রক্রিয়ার মধ্যেও ঢুকে যাবে। তারপরেও এখনও কোনো একটি বিজ্ঞপ্তি দিয়ে বা কোনো ভরসা দিয়ে বা কোনো লিগ্যাল ইনস্ট্রুমেন্ট তৈরি করে বলা হচ্ছে না যে এই ধরনের মামলাগুলো কিভাবে ভবিষ্যতে আপনার ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে এখানে স্থানান্তরিত হবে এবং বিচার প্রক্রিয়া শুরু হবে। এর সাথে লক্ষণীয়, আমরা যদি বড় শহর বা রাজধানী শহরের কথা বলি, ঢাকার যে আদালতগুলো রয়েছে আমাদের, আমরা যেটা মহানগর বা ঢাকা জজ কোর্ট বলি বা অন্যান্য ট্রাইব্যুনালের কথা বলি, সেখানে কিন্তু আমরা কোনো পিপি এপিপি নিয়োগ করার কোনো উদ্যোগই আমরা এখনো দেখতে পাচ্ছি না। যারা রয়েছে তাদের অধিকাংশ পলাতক, তারা কাজ করছে না, তারা ফেসিস্টের দোসর হিসাবে গা ঢাকা দিয়েই রয়েছে। তো আপনি বিচারটা শুরু করবেন কিভাবে? আমরা সত্যিকার অর্থে, আমি নাম নিয়েই বলছি, আমি মনে করি যদিও ছাত্র জনতার সমর্থিত এই সরকার, যদিও ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো সমর্থন জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে, কিন্তু আমরা আইন মন্ত্রণালয়ের তৎপরতায় যারপনায় অসন্তুষ্ট এবং ক্ষুব্ধ। আমরা বলতে চাই যে শহীদ পরিবার এবং আহতদের পরিবারও ক্ষুব্ধ। খুব রহস্যজনকভাবে খুব আনফিট লোককে কিছু কিছু জায়গায় নিয়োগ করা হচ্ছে এবং আমরা আদালতের কার্যক্রম যাদের সাবলীলভাবে চলতে পারে সেই ধরনের কোনো উদ্যোগই লক্ষ্য করছি না। এবং আমরা আইন উপদেষ্টার পক্ষ থেকে এমন কোনো শক্ত বার্তাও জনগণকে দিতে দেখছি না যাতে করে শহীদ পরিবার এবং আহত পরিবার আশ্বস্ত হতে পারে যে বিচার নিশ্চিত হবে। এটি তো হওয়ার কথা ছিল না। জুলাই আগস্ট এই হত্যার বিচার যদি না হয়, নিশ্চিতভাবে Bangladesh পথ হারাবে। যদি Bangladesh এর বৃহত্তর ঐক্য এবং ভবিষ্যৎ Bangladesh কে আমরা নির্মাণ করতে চাই, আমরা বিশ্বাস করি এই গণহত্যার সুষ্ঠু বিচারই এটি নিশ্চিত করতে পারে। এখন আমি একটু অন্য আলাপে আসছি।
এই যে একটি বিরাট ঘটনা জুলাই আগস্টে ঘটে গিয়েছে, যার সাথে প্রায় 3-3.5 কোটি মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, যাদের কারো অপরাধ হচ্ছে নারকীয়, যারা ফৌজদারি অপরাধ করেছেন তাদের ক্যাপিটাল পানিশমেন্ট হবে, কেউ কেউ অপরাধ করেছেন যারা দুর্নীতি বা সম্পদ নষ্ট করেছেন অন্যান্য জিনিসের সাথে জড়িত, তাদের এক ধরনের পানিশমেন্ট হবে, যারা লঘু অপরাধ করেছেন তাদের এক ধরনের বিচার প্রক্রিয়া যেতে হবে, এবং যারা সমর্থন করেছেন তাদেরকেও একটা সিস্টেমের মধ্যে ঢুকতে হবে। তো আমরা এখনো অবধি কোনো গণতদন্ত কমিশন দেখতে পাই নাই যারা এই ভিকটিম পরিবার, শহীদ পরিবার, জনগণের কথাগুলো শুনতে পারতো, স্টোরিগুলো জানতে পারতো এবং আমাদের সামনে উপস্থাপন করতে পারতো। আমরা এখনো কোনো ট্রুথ, অ্যাকাউন্টেবিলিটি, কনফেশন এবং রিকনসিলিয়েশন কমিশনের মতো কোনো উদ্যোগ দেখতে পারছি না। এই 3-3.5 কোটি মানুষকে আমরা যদি একসাথে রেখে দেই, তাদেরকে শত্রু চিহ্নিত করে, কিছুদিন পরে তো স্যাবোটাজ শুরু হবে, ইতিমধ্যে শুরু হয়েছে। তো খুবই একটা উদ্যোগ নিয়ে সচেতনভাবে তো সেই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং প্রক্রিয়াটা তো আমাদের শুরু করতে হবে। তো সে ধরনের আমরা কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। শুধু আমরা যদি কিছু বিচার বিচার বলে আমরা কিছু ক্যাম্পেইন করতে থাকি, আলটিমেটলি একেবারে ধরেন নামকাওয়াস্তে একটা বিচার প্রক্রিয়ার দিকে যায় এবং ভয়াবহ রূপে চ্যালেঞ্জের শিকার হয়। সামাজিক কোনো এলিমেন্ট যদি, সাংস্কৃতিক এলিমেন্ট উপস্থিত না থাকে, এই বিচারকে যাতে একটি নিরপেক্ষ পদ্ধতিতে এগিয়ে নেওয়া যায় এবং একটা সোশ্যাল ট্রান্সফরমেশন এবং রিকনসিলিয়েশন প্রসেসের মধ্যে না আনা যায়, তাহলে কিন্তু আমরা মোটা দাগে ব্যর্থ হব। এই ঘটনা বা যে ধরনের ঘটনা ঘটেছে, এতে কিছুটা আদলেও ভিন্ন হলেও পৃথিবীর বিভিন্ন দেশে দেশে এটি হয়েছে। আমরা সাউথ আফ্রিকান মডেলের কথা যদি বলি, ট্রুথ অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি কমিশনের কথা, আপনারা সেখানে দেখেছেন, সেখানে কিন্তু অপরাধের দায় স্বীকার করা, ক্ষমা প্রার্থনা করা, সেখানে ক্ষতিপূরণের ব্যবস্থা করা এবং সমাজে তাদের পুনর্বাসন করার একটা যথাযথ প্রক্রিয়া রয়েছে। সেই প্রক্রিয়াটি কিন্তু জার্মানিতে অনুসরণ করা হয়েছে। আমরা অ্যালাইড ফোর্সের পরে আমরা দেখেছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে ডিনাজিফিকেশনের প্রক্রিয়া কীভাবে শুরু হয়েছে। ঠিক Bangladesh এও আওয়ামীকরণের কথা এজন্য আমরা বলছি, এটি সর্বাংশে একটি ফ্যাসিস্ট আইডিয়াকে লালন করে। যদি এই ফ্যাসিস্ট আইডিয়াকে আমরা সমাজে পুঞ্জীভূত আকারে, লুক্কায়িত আকারে বা ঘাপটি মেরে থাকা একটি আইডিয়া আকারে রেখে দেই, আমাদের এই সমাজ, এই রাষ্ট্র কাঠামো, আমাদের ভবিষ্যতের কোনো ধরনের পরিবর্তন হবে না। আমাদেরকে খুবই সচেতনভাবে, খুবই সিস্টেমেটিক্যালি এই বি আওয়ামীকরণের প্রক্রিয়া চালু করতে হবে। তাহলে কি আমরা আওয়ামী লীগ সমর্থন করা সব লোককে জেলে পাঠিয়ে দিব? অবশ্যই না।
16 বছরে যা যা হয়েছে আপনি দেখুন, যে সাংবিধানিক প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠান সহ যে ছোট ছোট সংঘ, বণিক সংগঠন, সংবাদ মাধ্যম থেকে শুরু করে যে ধরনের প্রতিষ্ঠানগুলো ছিল, তার রন্ধ্রে রন্ধ্রে ফেসিজমের চর্চা হয়েছে। আমরা যে বিচারিক যে ধারণার কথা বলেছি, সেই ধারণা কিন্তু এই প্রতিষ্ঠানগুলোকে জর্জরিত করেছে। যে কেউ যদি অ্যান্টি আওয়ামী লীগ পজিশনে থাকে, কেউ যদি অ্যান্টি আমাদের বৃহৎ প্রতিবেশী রাষ্ট্রের তাদের প্রপাগান্ডার বিরুদ্ধে থাকে, তার আধিপত্যবাদের বিরুদ্ধে থাকে, কেউ যে তার দুর্নীতি এবং এই সারা দেশ জুড়ে যে একটা আধিপত্যের রাজনীতি বিস্তার করে এর বিপরীতে থাকে, আপনি তাকে এক ধরনের একটা মব জাস্টিসের মধ্যে, এখন আমরা অনেক বেশি চিল্লাই মব জাস্টিস, মব জাস্টিস, গত 16 বছর তো তাই হয়েছে। আপনি কাউকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেননি, কারো সত্য উদ্ঘাটন করার আপনি কোনো সুযোগ দেননি, আপনি ভিন্ন মতের আপনার যে প্লুরালিজমের কথা বলি সেটা কোনো চর্চার সুযোগ দেননি, আপনি কারো মান মর্যাদা ডিগনিটি আপনার তুলে ধরার কোনো সুযোগ দেননি, যেখানেই যেভাবে পেরেছেন আপনি গলা টিপে হত্যা করেছেন সব জায়গায়। এটা তাণ্ডব চলেছে একটা দেশের উপরে। এমন ক্যাটাগরিক্যালি এ ধরনের ফেসিজম কায়েমের উদাহরণ আসলে পৃথিবীর কোথাও আছে কিনা আমাদের সন্দেহ রয়েছে। যেভাবে যে সিস্টেমকে ফলো করে, যে ধরনের উপাদানকে ব্যবহার করে, যে ধরনের শক্তিকে ব্যবহার করে, যে ধরনের নোশনকে ব্যবহার করে, যে ধরনের তথ্যকে ব্যবহার করে এ ধরনের ফেসিজম কায়েম করা হয়েছে, সেটিকে সারা দুনিয়ার যে উদাহরণগুলো রয়েছে সেই উদাহরণগুলো সামনে এনে আমাদের এখানে যাদের এক্সপার্টাইজ রয়েছে, যারা এই সম্পর্কে জানে, এই সমাজকে এখানে অঙ্গীভূত করে সে যে বিফেসিবাদীকরণের যে প্রক্রিয়া, বি আওয়ামীকরণের প্রক্রিয়ার দিকে আমাদেরকে যেতে হবে। বার্তা কিন্তু স্পষ্ট। আমরা ছাত্র জনতার এই অভ্যুত্থানের পরে বলেছি, আমরা এমন একটি Bangladesh আবার চাই না যেখানে এই ফেসিবাদ ফেরত আসবে, এসে আবার একটি গণহত্যা বা একটি জেনোসাইডকে এখানে আবার জাতির মানুষের উপরে চাপিয়ে দিবে। এটি যদি আমরা ফেরত আনতে না চাই, তাহলে আমাদের অনেকগুলো সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের কয়েকটি কমিশন হয়েছে, সে কমিশন কাজও শুরু করছে, অথবা তাদেরকে সময় দেওয়া হয়েছে, নির্দিষ্ট একটি সময় দেওয়া হচ্ছে, এই সময়টা নিবে। কিন্তু সত্যিকার অর্থে যে আমরা আজকে যেই টপিকে কথা বলছি, গণহত্যার বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য তো আমরা কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। সেই উদ্যোগের সাথে আমাদের সোশ্যাল ইঞ্জিনিয়ারিং যে transformation, truth accountability, confusion reconciliation যে প্রসেস, সেটি তো আমরা দৃশ্যমান আকারে দেখতে পাচ্ছি না।
তার জন্য আমাদের মনে হয় সময় ক্ষেপণ হয়েছে, কিন্তু আমাদের আর দেরি না করে এই প্রক্রিয়াকে সামনে আনার জন্য, আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য, Bangladesh এ যাতে আবারও কোনো ফেসিবাদ কায়েম না হয় এবং যাতে গণহত্যাকারীরা ফেরত না আসে, সে ধরনের সব যেন উদ্যোগ নিতে হবে। আমরা নাগরিক যে উদ্যোগগুলো রয়েছে এগুলোকে আমরা স্বাগত জানাই। আমরা বিশ্বাস করি এই প্রেশার গ্রুপগুলো এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্যে যে আজকের যে আমাদের Bangladesh স্টাডি ফোরাম সহ যে ধরনের যারা বুদ্ধিবৃত্তিক চর্চার সাথে নিজেদের যুক্ত রেখেছে এবং যারা মতামত তৈরি করতে পারে, এই ধরনের সংগঠনগুলো সামনে এগিয়ে আসবে। এবং রাজনৈতিক দলগুলোর কিন্তু বিরাট ভূমিকা রয়েছে। আমাদের নাগরিক সংগঠনগুলো থেকে এবং নাগরিকদের পক্ষ থেকে বলা হচ্ছে যে রাজনৈতিক দলের মধ্যে সংস্কার আসতে হবে, অবশ্যই আসতে হবে। যদি রাজনৈতিক দলের সংস্কার না আসে, সেখানে যদি গণতন্ত্রের চর্চা না হয়, তাদের মধ্যে যদি চেক অ্যান্ড ব্যালেন্স না থাকে, তাহলে আবার একটি পরিবারতন্ত্র কায়েম হবে, একচ্ছত্র ক্ষমতার আবার একটি সর্বগ্রাসী ব্যবস্থা তৈরি হবে এবং আবার কিন্তু ফেসিবাদ ফেরত আসবে। ঠিকইভাবে একইভাবে যে সংবিধানের এই আলাপটা করেই আমি শেষ করব, বেশ সময় হয়ে গিয়েছে। একটু ভিন্ন প্রেক্ষাপটে যাচ্ছি আলাপ থেকে। আপনারা দেখেছেন 5 তারিখে কতিপয় ব্যক্তিবর্গ তাদের ধুতি উঁচিয়ে যেভাবে চুপ্পুর কাছে দৌড় দিয়ে রাষ্ট্রপতি ভবনে গিয়েছেন, ঠিক তখনই Bangladesh এর এই অভ্যুত্থানের স্পিরিট চুরি হয়ে গেছে। দুঃখিত আমি এটি বলার জন্য। তারপরে বড় রাজনৈতিক দলগুলো যখন দৌড় শুরু করলো, একটি অংশ বলা শুরু করলো যে এখনই একটি সরকার গঠন করতে হবে, তখনও শহীদদের রক্তের দাগ মানে মোছে নাই। আমরা কোনো ধরনের প্রস্তুতি নেয়ার আগেই যে ধরনের মানুষরা এটি গ্রাস করেছেন এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন এবং আমাদের যা উপহার দিচ্ছেন, আমরা একেবারে আশাহত হয়েছে, ব্যথিত হয়েছে। এবং কিছু কিছু জায়গায় জন অসন্তোষ খুব বাড়ছে যে কোনো অভ্যুত্থান বা বিপ্লবের পরেই মানুষের আশা আকাঙ্ক্ষা থাকে এতদিনের বঞ্চনা সহসাই শেষ হয়ে যাবে, বড় ধরনের পরিবর্তন আসবে। কিন্তু সেই আকাঙ্ক্ষাকে অ্যাড্রেস করে তো আপনার হোপের জায়গা তৈরি করতে হবে যে এটি কিভাবে আমরা একটি ক্ষতিপূরণের পথে একটি রিকনসিলিয়েশন প্রসেসে যাব এবং একটা ট্রান্সফরমেশনের প্রসেসে যাব, সেই ধরনের আমরা হোপ তো কোনো দেখতে পাচ্ছি না। এবং এই যে গণহত্যার বিচারের কথা বলছি, যেখানে একটি বিজয়ী অংশ মূলত সেটি একটা উইলের ব্যাপার। আপনি একদম খোলাখুলি বলতে গেলে পলিটিক্যাল উইলের ব্যাপার গণহত্যার বিচার করবেন কিনা। আমরা যে ছাত্র জনতার অংশের কথা বলছি, যারা আমরা এই পরিবর্তন এনেছি, আমরা তো সেভাবে এই সরকারকে প্রভাবিত করতে পারছি না। এবং ঘাপটি মেরে থাকা যে কালচারাল ফেসিস্ট, মিলিয়ন ডলারের যে এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্টকে এখনও আমরা ফেসিবাদ থেকে মুক্ত করার তেমন কোনো উদ্যোগ নিতে পারছি না। তাই আমরা মনে করছি অভ্যুত্থান পর্ব শেষ হয়েছে, বিপ্লব পর্বের সূচনা শুরু করতে হবে। এই যে বিপ্লব, এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা মনে করি জনগণের সরকার কায়েম হবে এবং এই যে সংস্কারের মধ্য দিয়ে আমরা ভবিষ্যতে একটি নিরাপদ, স্বনির্ভর, সুষ্ঠু Bangladesh আমরা উপহার দিতে পারবো। আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।